আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন? সবাইকে ফার্ম বাংলাদেশে স্বাগতম। তো আজকে রাত্রে একটা ডেলিভারি দিলাম। এখানে যে দেড়শোর মতো পাখি ছিল, তো এক ভাই অর্ডার করে রাখছিল, যেটা তার ব্যস্ততার কারণে নিতে পারে নাই। তো এখন ফিরিয়ে হয়েছে আর কি, এই জন্য নেবে। তো এখন বাজে রাত আটটা। তো আমি সবগুলা পাখি ধরে প্যাকেট করে রেডি করে রাখলাম। তো এখানে একশো ছেচল্লিশ পিস পাখি হয়েছে। এর বয়স আজকে পঁচিশ দিন। তো ভাইয়া অর্ডার দিছিল আরো আগে যে পনেরো দিনের পাখি নেবে, কিন্তু ব্যস্ততার কারণে সে ঠিক সময় নিতে পারে নাই, যার জন্য দশ দিন দেরি করে নিছে। তারপর পাখিগুলো আমরা রাখছিলাম, কারণ হচ্ছে যেহেতু ভাইয়াকে কথা দিয়ে রাখছি আগে থেকে, এই জন্য তার জন্য দিন পর্যন্ত রাখছি। তো অবশেষে আজকে ভাইয়া নিতেছে, তাও রাত্রে। তো এই জন্য তড়িঘড়ি করে আর কি প্যাকেট করে নিয়ে নিলাম। তো গাড়ির জন্য অপেক্ষা করতেছি, গাড়ি আসলেই ভাইয়ের উদ্দেশ্যে রওনা দিব ইনশাআল্লাহ। এদিকে শাহিন ভাই অনেক আগে এসে অপেক্ষা করতেছে। তো যাই হোক, অবশেষে পৌঁছালাম ভাইয়ের কাছে এবং ভাইয়ের কাছে ভাইয়ের আমানতটা বুঝাই দিয়া আমার প্রাপ্য অর্থটুকু আমি নিয়ে নিলাম। তো যাদের পাখি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুধু পাখির কাছে এমন নয়, হ্যাঁ, বিভিন্ন প্রকার মুরগির বাচ্চা বা বড় মুরগি চাইলেও নিতে পারেন। আর এই শাহিন ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন শাহিন ভাই এবং আমার উভয়ের ব্যবসার ভিতরে উত্তম বারাকা দান করেন। চলো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।